খাইছে রে, খাইছে রে, খাইছে রে, ভয় খাইছে, খাইছে রে, খাইছে রে, খাইছে, ভয় খাইছে। <laughs> আজকে একটা খুশির খবর দিব। অবশ্য আমাকে বিষয়টাকে ফানি ফানি দৃষ্টিতে দেখবেন। আসলে ফানি, অবশ্যই ফানির বিষয়, তারপরেও আমি আজকে মজার ছলে এই ভিডিওটা আমি বানাচ্ছি। কারণটা কি জানেন? কি খাইছে? ভয় খাইছে। কে ভয় খাইছে? মোদিজি কাকা। কেন ভয় খেলো সেই কারণটাই আমি জানাবো আপনাদেরকে। খবর হচ্ছে, ভারত শাসিত জম্মু কাশ্মীরে হামলায় 26 জন নিহত হয়েছেন। উপত্যকাটির পেহেলগামে হামলার এই ঘটনায় সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে ভারত ফিরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে ফেরার পথে তিনি পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে যান। কারণ কি জানেন? পাকিস্তান হলো শত্রু দেশ, কি জানি ঠুস করে যদি মাইরা দেয় তাহলে তো শেষ। এই জন্য পাকিস্তানের ভয়ে সে এড়িয়ে গেছে পাকিস্তানের রাস্তা, পাকিস্তানের আকাশসীমা সে ব্যবহার করে না। যদিও কিন্তু যাওয়ার পথে কিন্তু পাকিস্তানের উপর দিয়ে গেছে, কিন্তু আসার পথে ওই যে 26 জন মাইরা ফেলাইছে, এই যে একটা ভয়, এই জন্য কিন্তু আসার সময় পাকিস্তানের পথ এড়িয়ে গেছে। তো সংবাদ মাধ্যম এনডিটিভি কিন্তু এই বিষয়টা নিশ্চিত করছে। তো সংবাদ মাধ্যমটি বলছে, ভারতের জম্মু ও কাশ্মীরে ভয়াবহ হামলার ঘটনায় 26 জন নিহত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে এসেছেন। তবে দেশে ফেরার সময় মোদির বিশেষ বিমান এয়ার ইন্ডিয়া ওয়ান পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে যান। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইটের তথ্যে দেখা যায়, প্রধানমন্ত্রী মোদী মঙ্গলবার সকালে সৌদি আরব যাওয়ার পথে পাকিস্তানের আকাশপথ ব্যবহার করেছিলেন, কিন্তু ফেরার সময় সেই পথ এড়িয়ে যান। তার বিমান আরব সাগরের উপর দিয়ে সোজা ভারতের দিকে মোড় নেয়। পরে গুজরাট দিয়ে ভারতের মূল ভূখণ্ডে প্রবেশ করে বিমানটি উত্তরের দিকে উড়ে দিল্লিতে পৌঁছায়। পরে দিল্লির পালম এয়ারফোর্স বেসে প্রধানমন্ত্রী মোদির বিমান অবতরণের কিছুক্ষণের মধ্যে তিনি পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে জরুরি বৈঠক করেন। মোদির সঙ্গে সফর মূলত বুধবার রাতে শেষ হওয়ার কথা ছিল, তবে কাশ্মীরের ঘটনায় তা আগে ভাগেই শেষ করেন তিনি। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল সৌদি রাজাপ্রাসাদে গিয়ে সৌদি নেতৃত্বকে মোদির সফর সংক্ষিপ্ত হওয়ার কারণ জানান। এদিকে মঙ্গলবার বন্দুকধারীর গুলিতে কমপক্ষে 26 জন পর্যটক নিহত হওয়া ছাড়াও স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী আহতদের সংখ্যা অনেক, যাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক।
পেহেলগাম থেকে 3 মাইল দূরে পাহাড়ের চূড়ায় অবস্থিত বৈসারণে এই হামলার ঘটনা ঘটে। কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি বলে জানিয়েছে বিবিসি। এদিকে পেহেলগামে হামলার পর কাশ্মীর উপত্যকা থেকে দিল্লি পর্যন্ত কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। সংবাদ সংস্থা পিটিআই এর খবর অনুযায়ী মঙ্গলবার জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর দিল্লিতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। হামলার পর দিল্লি পুলিশ শহর জুড়ে নিরাপত্তা জোরদার করেছে। তার মানে কি, আতঙ্ক ঢুকে গেছে। তো এই হচ্ছে আজকের খবর। তো বুঝলেন তো মোদিজির ভয় কোথায়? মোদিজি কিন্তু পাকিস্তানকে অনেক ভয় পায়। যদিও পাকিস্তান ভারতের তুলনায় অনেক ছোট দেশ, কিন্তু ভয় কোথায়? ভয় হচ্ছে পারমাণবিক অস্ত্র আছে পাকিস্তানের হাতে। তাই হচ্ছে খবর। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।